আজকে হঠাৎ করে কিছু বিষয় নিয়ে কথা বলতেছিলাম, তো ভাবলাম যে ক্যামেরাটা অন করি, রাজি হইতেছিল না। একটা বিশেষ ধরনের প্রবলেম হয়েছে, সিরিয়াস, অনেক সিরিয়াস। তো ভিডিও না করলে আর কি ব্যাপারটা ক্লিয়ার হবে না। আমি কনভিন্স করে রাজি করছি, কারণ ভিডিওটা ডাক্তারের কাছে নিয়ে যাইতে হবে। হ্যাঁ, তাহলে ওনাকে দেখাইলে, হ্যাঁ দেখাইতে হবে না, তাহলে আমি সমস্যা নাই, এরপরে তুমি যেখান থেকে শুরু করবো ওইখান থেকে ওনাকে দেখাবো।
তুমি কি সত্যি এটা দেখাবা?
এখন বলো তোমার প্রবলেমটা কি?
না, আমি শোনো, এটা দেখানোর দরকার নেই, তুমি বলবা, আমি তোমাকে আগে বুঝাইতে পারছি কিনা তুমি সেটা বুঝবা, হাসবা না।
আচ্ছা, হুম
আমি বলছি কি শোনো, আমার তো একটা দাঁত এই যে দেখো ব্যাকা, এইটা উপরে, তারপর এইটার উপরে এইটা উঠছে, মানে এইটা শরীরের উপরে এইটা উঠছে, আবার মানে এই দাঁতটার উপরে আরেকটা দাঁত উঠছে, ঠিক আছে?
হুম বলো। আচ্ছা, হ্যাঁ, শরীরের উপরে মানে বুঝুন। আচ্ছা, এটা সাংঘাতিক ব্যাপার একটা,
আর আর আমি তুমি বুঝতে আগে আমি ক্লিয়ার করি, তারপর এদিকে তাকাও।
এটা সাংঘাতিক ব্যাপার।
মানে
তারপর বলো
আমি বলছি আমার তো প্রবলেম ওইটা না, প্রবলেম কি সেটা তুমি বলো, শুনো।
কি প্রবলেম
প্রবলেম হইছে আমার দাঁত উঠতেছে।
এই বয়সে? এটা তো ভালো কথা, খুশির খবর। দাঁত ওঠার জন্য মানুষজন কত কাহিনী। আগে এমনও আছে, আমার মনে আছে, আমার দাঁত নিচের দাঁত পড়ছিল, তখন ওই আমার দাদি বলছিল নিচের দাঁত যদি পড়ে তাহলে চালের উপরে ফালাইতে হয়, আর উপরের দাঁত হইলে ইঁদুরের গর্তে, না ফালাইলে নাকি দাঁত উঠে না।
কেন
হ্যাঁ, এখন এই এত পরিশ্রম করার পরে ইঁদুরের গর্ত খুঁজে খুঁজে তারপর দাঁত ফালাইতে হইতো, নয়তো দাঁত উঠতো না। তোমার এই বয়সে উঠতেছে, এই বয়সে তো মানুষের দাঁত পড়ে যায়।
আমি জানি না। দেখো আমার এই যে দুই সাইড থেকে উঠছে, অনেক ব্যথা, আমি হাত দিছি, মাংসে অনেক ব্যথা উঠতেছে।
আচ্ছা,
আর আমি ভাবছি এই এখান থেকে দুইটা দাঁত ফালাবো, এই দুই পাশ থেকে, দুই পাশ থেকে দুইটা দাঁত ফালালে ওই দুইটা উঠতেছে না, পরে এইখানে এসে ভরাট হবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি দাঁত ফালাইলে উপরের না নিচের?
আর উপরে
উপরের নিচে, তাহলে তোমার উপরের হলে নিচে ইঁদুরের গর্ত,
আমার দাঁত চাই না, আমার ফালাতে হবে।
ইঁদুরের গর্ত।
আমার শোনো, যদি না ফালাই তাহলে হবে কি, এই দাঁত একটা শরীরের উপরে একটা উঠে গেছে, আবার এইটা আরো উপরে উঠে যাবে, তখন আমি একটা বাজে লাগবে দেখতে।
আচ্ছা আচ্ছা,
আর যদি আমি দুইটা ফালাই দিই তাহলে আস্তে ওরা আস্তে আস্তে।
হুম, আচ্ছা, আমি তাহলে একটা জিনিস করি, আমি এই তোমার এই সিরিয়াস বিষয়টা আমাদের পেজেও শেয়ার করি, দেখি কমেন্ট করুক, কমেন্ট করে জানাবেন আপনারা আসলে দাঁত উঠানো কি জরুরি কি না।
কেন
যদি দাঁত না উঠা মানে উঠাইতে ওনারা বলে দুইজন হইলে কমেন্ট করলে দাঁত উঠাবো, আর যদি বলে না উঠানো দরকার নাই তাহলে উঠাবো না।
দাঁত উঠাবো তোমাকে আমি, তুমি আমার কথা আগে বুঝো না, আগে বেশি পটর পটর করো। আমি বলি তোমাকে শর্টকাটে দাঁত উঠাবো কি, তোমাকে আমি বলছি।
শর্টকাটে বলো।
এই।